তো নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আমি আজকে জিনিসটা একটা আলোচনা করব যে ব্যাংকে KYC করা কতটা প্রয়োজন এবং কেওয়াইসিটা কি, কেনই বা আপনাকে KYC করতে হবে। তো প্রথমে বলে রাখি, KYC মানেই হচ্ছে যে নো your customer, মানে আপনি যার খাতা খুলছেন তাকে আপনাকে জেনে নিতে হবে। মানে আপনি একটা ব্যাংকের অথরিটি দেবেন তাকে, তার একটা ব্যাংকের খাতা খুলে দেবেন এবং গভর্নমেন্টকে জানাতে হবে যে আপনি এই লোকের কাস্টমার খাতা খুলে দিলাম। এবার ঘটনা হলো আপনাকে KYC কখন করতে হবে? ব্যাংকের খাতা খোলার সময় করতে হবে। আর যদি আপনি লেনদেন করতে করতে বা লেনদেন অনেক দিন ধরে স্টপ থাকার পরে যদি খাতাটা কোনো কারণে বন্ধ হয়ে যায়, তো নন ট্রানজ্যাকশনের জন্য KYC হতে পারে অথবা কোনো অ্যাক্টিভিটির জন্য KYC হতে পারে। তো সেটা আপনি কোথায় যেয়ে করবেন? আপনার অবশ্যই নির্দিষ্ট ব্যাংকে ব্রাঞ্চে যেয়ে আপনি কেওয়াইসিটা করবেন। যেখান থেকে খাতা খুলেছিলেন সেখানেও KYC করার অথরিটি থাকে। এবার ঘটনা হলো যে কেওয়াইসিতে স্ক্যাম হয়। কেওয়াইসিতে কী করে স্ক্যাম হয়? অর্থাৎ KYC করলেই কি স্ক্যাম, বা স্ক্যাম হওয়ার ভয়ে আপনি KYC করবেন না, কোনটা? ব্যাংকের যেহেতু রুলস, আরবিআই এর রুলস গাইডলাইন অনুযায়ী আপনাকে KYC করতেই হবে। সে আপনি ব্যাংকে যেয়ে করেন বা মার্চেন্টের কাছেই করেন, অথবা এখন সিস্টেম হয়েছে অনলাইনের মাধ্যমে, ভিডিও কেওয়াইসির মাধ্যমে। ভিডিও KYC মানে ভিডিও দিয়ে আপনাকে KYC ডিটেলস জানাতে হবে, সেটাও KYC হয়। তো এই কয়েকটা প্রসেস আছে। তো ইদানিং কেওয়াইসির নাম করে মার্কেটে বহুত রকম অনেক রকমের স্ক্যাম হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাবো, এক কাস্টমার আমাকে পাঠিয়েছে স্ক্রিনশটটা। তো স্ক্রিনশটটা আপনাদের স্ক্রিনে আমি শেয়ার করছি, একটু একটু দেখে নেবেন। দেখুন, এখানে বলা হয়েছে, dear IndusInd Bank account holder, your account has been blocked due to non KYC. To continue your account contact customer. একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, মানে আপনার ইন্ডাসইন্ড ব্যাংকের এটা কাস্টমারের অ্যাকাউন্ট, ইন্ডাসইন্ড ব্যাংকের খাতা ধারক, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। কেন না নন KYC কেন এটা কারণ দেখান, নন KYC মানে আপনার KYC করার নেই, সেই জন্য আপনার খাতা বন্ধ হয়ে যাবে। আপনাকে KYC করতে হবে, তার জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং নিচে দেখুন একটা দেওয়া আছে ইন্ডাসইন্ড ব্যাংক KYC একটা এপিকে ফাইল, মানে এই এপিকে ফাইলটা কাস্টমারকে দেওয়া হয়েছে যে আপনি এই ইনস্টল করে KYC করতে পারবেন। এবার দেখুন একটা জিনিস, একটা কাস্টমারকে কেওয়াইসির অথরিটি দেওয়া হচ্ছে, মানে ওই অ্যাপসটা ডাউনলোড করলে কাস্টমার KYC করতে পারবে। এটা তো কোনোদিনই পসিবল না, সম্ভব না। তো কেওয়াইসির জন্য অথরিটি থাকে, BC পয়েন্ট থাকে, বা সোজা ব্যাংকে ব্রাঞ্চে যেতে হয়। তো এখানে দেখুন কি হয়েছে, উপরে বলা হয়েছে যে কাস্টমার উনি আপনি ওনাকে KYC করতে হবে, এবং নিচে তাকে একটা অ্যাপস দেওয়া হয়েছে যে ওই অ্যাপসের মাধ্যমে উনি নাকি কেওয়াইসিটা করতে পারেন। তো এটা পুরোপুরি ফ্রড। আর এই মেসেজটা যে এসছে, এই মেসেজটাও কোনো একটা মোবাইল নাম্বার থেকে এসছে, না কোনো ব্যাংকের কোনো মেসেজ বা ব্যাংকের মেসেজের যেরকম সিস্টেম থাকে উপরে ভিএম কেএম ব্যাংকের নাম দেওয়া থাকে, সেগুলোও নেই। তো এখানে দেখুন পুরোপুরি যে এটা একটা ফ্রড, এটা বোঝা যাচ্ছে। আর আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাবেন, কিন্তু এখানে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, একটা পার্সোনাল কারো একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে KYC অ্যাপ। তো আপনাদেরকে একটু বলবো যে আপনারা কোনো সময় এইভাবে KYC করার প্রসেসটাকে মনে করবেন না যে এটা ভালো, সত্যি এটা একদম পুরোপুরি স্ক্যাম করা হয়েছে। এটাতে কি হয়, আপনার পুরো মোবাইলটা হ্যাক হয়ে যায় এবং মোবাইলের যত ব্যাংকিং অ্যাপস থাকে সেগুলোকে ওরা টার্গেট করে ওখান থেকে যত পয়সা আছে তা আপনার ব্যাংকের পুরো টাকা ওরা হাতিয়ে নিতে পারবে। এই অ্যাপসের দ্বারা আপনার নেট ব্যাংকিংয়ের সমস্ত মোবাইলের সমস্ত তথ্য ইয়ে করে, প্লাস মোবাইলও হ্যাক করে। শুনেছি কোনো কোনো কাস্টমার এরকমও হয়েছে, মোবাইল ওনার কাজ করছে না, তারপরে হয়তো মোবাইলটাকে রেস্টোর মারতে হয়েছে বা মোবাইলটাকেই ছেড়ে দিয়েছে, উনি অন্য মোবাইল আবার নতুন কিনে নিয়েছেন। তো সেই ক্ষেত্রে এখানে আমি বলবো একটু যে এইরকম কোনো মেসেজ যদি এসে থাকে, এরকম কোনো কেওয়াইসির যদি কোনো প্রলোভন দেখায়, ব্যাংক আপনার যদি বন্ধ হয়ে যাবে, আপনার KYC করা হয়নি তাই, তো অবশ্যই আপনি মার্চেন্টের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি ব্রাঞ্চে যোগাযোগ করবেন এবং ব্রাঞ্চের যে টোল ফ্রি নাম্বার আছে সেই টোল ফ্রি নাম্বারেও আপনারা কথা বলতে পারেন। সবথেকে বেস্ট হবে আপনি যেখানে খাতা খুলেছেন সেখানে যোগাযোগ করা, অথবা আপনার ব্রাঞ্চে যোগাযোগ করা। কোনো টোল ফ্রিতে কথা না বলে ব্রাঞ্চের ম্যানেজারের সাথে যোগাযোগ করা, সে যে কোনো ব্যাংকের ক্ষেত্রেই হতে পারে। আপনি ব্যাংকের ম্যানেজারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বা ব্রাঞ্চে যেয়ে আপনি বলবেন যে দাদা দেখুন আমার মেসেজ এসছে এরকম, বা স্যার আমার কোনো মেসেজ এসছে, তো এরকম কি আমার কি কোনো KYC করতে হবে?
তো অবশ্যই ওনারা সেই হিসাবে সাহায্য করবেন যে KYC কতটা করা দরকার, কতটা করা দরকার না, KYC আদৌ কি আপনার করতে হবে কি করতে হবে না। এখানে কোনো থার্ড পার্টি বা কোনো লোক বা কোনো কেউ আপনাকে সাহায্য করবে না যে KYC র ব্যাপারে, আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে ব্যাংক ম্যানেজার অথবা যে মার্চেন্ট বা যে BC, সেই ওনারাই সাহায্য করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। কোনো ফ্রডের চক্করে কোনোভাবে পা দেবেন না, নিজের KYC নিজের কাছে লুকিয়ে রাখবেন, মানে নিজের গোপনীয় তথ্য সমস্ত কিছু আপনি নিজেই রাখবেন, অন্য কাউকে জানাবেন না, কোনো অ্যাপসও ডাউনলোড করবেন না, কোনো SMS, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। তো আশা করি KYC স্ক্যামের ব্যাপারে একটুখানি বোঝাতে পারলাম যে এইভাবে বর্তমানে স্ক্যাম হচ্ছে। এটা বেশি দিনের কথা না, এটা আজকে আমার কাছে এসছে, ওই জন্য আজকে আপনাদেরকে আজকে জানাতে বাধ্য হলাম, কারণ আমার অনেক কাস্টমার রয়েছে এরকম যেনাদেরকে আমি অনেক খাতা খুলে দিয়েছি, তো ওনাদের সাহায্য হবে, বা আপনারাও যারা দেখছেন ভিডিওটা তারাও আপনাদের প্রিয়জন বন্ধুবান্ধবদেরকে এই ব্যাপারটা ওনাদেরকে জানাবেন যে KYC করবে বলে কিভাবে স্ক্যাম হয়, কী করে কীভাবে ফ্রড হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।